হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। অনেকেই জানতে চেয়েছেন vivo মোবাইলে এলএমসি ক্যামেরা কেন সাপোর্ট হয় না বা এক্স্যাক্টলি কিভাবে ইনস্টল করলে, কিভাবে সেটআপ করলে ক্যামেরাটি সাপোর্ট দিয়ে প্রফেশনাল লেভেলের ফটোগ্রাফি করতে পারবেন, তারই বিস্তারিত আজকের এই ভিডিওতে আপনাদের দেখিয়ে দেবো। তাই যারা এখন পর্যন্ত vivo মোবাইলে এলএমসি ক্যামেরা ডাউনলোড করতে পারেনি, আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। স্টেপ বাই স্টেপ আমি আপনাদের বুঝিয়ে দেবো যে কিভাবে এক্স্যাক্টলি আপনার ফোনে আপনি LMC 8.4 ক্যামেরাটি ডাউনলোড করবেন, পাশাপাশি প্রফেশনাল লেভেলের আমার মতো ফটোগ্রাফি করবেন, সম্পূর্ণ প্রসেসটাই দেখিয়ে দেবো। তাই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে পেজটি ফলো করতে ভুলবেন না। তো welcome back, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। শুরুতে আপনি যে কাজটা করবেন, চলে যাবেন আপনার ফোনে থাকা গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোমে আসার পর জাস্ট এখান থেকে সার্চ বার দেখতে পাবেন। সার্চ বারে ক্লিক করার পর এখানে লিখে দেবেন হলো LMC for Vivo। LMC for Vivo লিখে সার্চ করার পর এখন দেখতে পাচ্ছেন অনেকগুলো এখানে ওয়েবসাইট চলে আসছে। এখান থেকে শুরুতে আপনি কোন ওয়েবসাইটের ভিতর প্রবেশ করবেন, একটু নিচের দিকে স্ক্রল করার পর এখানে দেখতে পাচ্ছেন lmc84.net নামে একটা ওয়েবসাইট কিন্তু এখানে চলে আসছে। তো আপনাদের জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এই ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে রাখবো, সরাসরি লিঙ্কের উপর ক্লিক করে দিলে সেম একটা ইন্টারফেসের ভিতর আপনি চলে আসবেন। তো এখন দেখতে পাচ্ছেন এইরকম একটা ইন্টারফেসের ভিতর লিঙ্কে ক্লিক করার পর আপনি চলে আসবেন। তো এরকম ইন্টারফেসে চলে আসার পর জাস্ট একটু নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করার পর সরাসরি LMC 8.4 ক্যামেরাটি ডাউনলোড করার অপশন কিন্তু আপনি দেখতে পারবেন। তো আপনি যে কাজটা করবেন, এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করে দেবেন। ডাউনলোডে ক্লিক করার পর এখানে একটা অ্যাড আসতে পারে। অ্যাডটা চলে আসার পর জাস্ট আপনি ব্যাক বাটনে প্রেস করে ব্যাকে আসবেন। ব্যাকে আসার পর এখন দেখতে পাচ্ছেন এখানে ক্যামেরা অ্যাপের যতগুলো ভার্সন আছে সবগুলো কিন্তু এখানে শো করবে। তো একটু নিচের দিকে স্ক্রল করবেন, এখানে দেখতে পাচ্ছেন শুরু থেকে LMC 8.4 8 version আছে, 9 আছে এবং এখান থেকে 13, 14, 15, 16 অনেকগুলো কিন্তু এখানে ভার্সন আপনারা পেয়ে যাবেন। তো vivo মোবাইলে এক্স্যাক্টলি কোন ভার্সনটি সাপোর্ট করবে সেটা আমি আপনাদের বলে দেবো, এখান থেকে আপনি ওই ভার্সনটাই ডাউনলোড করবেন। তো LMC 8.4 এর যে ভার্সনটি সকল vivo মোবাইলে সাপোর্ট করবে সেই ভার্সনটি আমি আপনাদের দিয়ে দেওয়ার চেষ্টা করবো। এখানে তো আপনি এখান থেকে LMC 8.4 R17 যে ভার্সনটা রয়েছে এটার উপর একবার ক্লিক করে দেবেন। যখনই ক্লিক করে দেবেন এখানে আবারও সেই সেম প্রসেসে একটা অ্যাড আসতে পারে। অ্যাডটা চলে আসার পর আপনি জাস্ট আপনার ফোনের ব্যাক বাটনে ক্লোজ করে দেবেন। ব্যাক বাটনে ক্লোজ করার পর এখন দেখতে পাচ্ছেন অটোমেটিক কিন্তু এখানে ভার্সনটা শো করবে ক্যামেরা অ্যাপটি ডাউনলোড করার জন্য। তো ডাউনলোড করার জন্য সিম্পল এখন আপনি LMC 8.4 R17 APK নামে একটা ছোট্ট একটা মার্ক করা দেখতে পাবেন, এখানে আপনি ক্লিক করে দেবেন। যখনই ক্লিক করে দেবেন সরাসরি আবারও এখানে অ্যাড আসতে পারে, জাস্ট আপনি আবারও ব্যাক বাটনে একবার ক্লিক করে দেবেন। যখনই ক্লিক করে দেবেন আপনাদের ফোনে কিন্তু ক্যামেরা অ্যাপটি ডাউনলোড করার অপশন চলে আসবে। এখন দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড নাও নামে একটা অপশন কিন্তু এখন দেখিয়ে দিতেছে। আপনি জাস্ট এখন এখান থেকে ডাউনলোড নাওয়ার উপর যদি ক্লিক করে দেন, ডাউনলোড করার একটা পপ আপ উইন্ডো শো করবে। জাস্ট আমি এখানে ক্লিক করাচ্ছি, আপনি 2-3 বার চেষ্টা করবেন, তাহলে দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড এনিওয়ে নামে একটা অপশন এখানে চলে আসছে। জাস্ট আপনি এখান থেকে ডাউনলোড এনিওয়েতে একবার ক্লিক করে দেবেন। যখনই ক্লিক করে দেবেন ক্যামেরা অ্যাপটা কিন্তু আপনার ফোনে ডাউনলোড স্টার্ট হয়ে যাবে। উপরের দিকে দেখতে পাচ্ছেন এখানে একটা পপ আপ উইন্ডো শো করেছে। আমি যদি এখান থেকে ডিটেলসে ক্লিক করে দিই তাহলে দেখতে পাচ্ছেন ক্যামেরা অ্যাপটি কিন্তু আমাদের ফোনে ডাউনলোড স্টার্ট শুরু হয়ে গিয়েছে। তো ওখানে যদি অ্যাড আসে আপনি অ্যাডগুলোকে বারবার কেটে দেওয়ার জন্য নিচের ব্যাক বাটনে ক্লিক করবেন, তাহলে অ্যাডগুলো কেটে যাবে এবং ক্যামেরা অ্যাপটি আপনার ফোনে ডাউনলোড কিন্তু স্টার্ট শুরু হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। তো ফাইনালি LMC 8.4 R17 ভার্সনের ক্যামেরা অ্যাপটি আমাদের ফোনে ডাউনলোড করা কমপ্লিট। এখন মোবাইলে ইনস্টল করার জন্য জাস্ট এই যে ফাইলটা ডাউনলোড করলাম এটার উপর একবার ক্লিক করে দেবো। দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে ক্যামেরা অ্যাপটি ইনস্টল করার অপশন চলে আসছে, এখানে ইনস্টলে ক্লিক করে দেবো। ইনস্টলে ক্লিক করে দেওয়ার পর কয়েক সেকেন্ডের মধ্যে আমাদের ফোনে একটা কিন্তু ইনস্টল কমপ্লিট হয়ে যাবে। তো ফাইনালি আমার স্ক্রিনটা ফলো করলে দেখতে পাচ্ছেন ক্যামেরা অ্যাপটি কিন্তু এখানে ডান এবং ওপেন অপশন চলে আসছে। শুরুতে আমরা এখান থেকে ওপেনে ক্লিক করে দেব।
ওপেনে ক্লিক করার পর ক্যামেরা অ্যাপের ভিতর কিছু পারমিশন চাইবে, জাস্ট আপনার পারমিশনগুলো করে দিবেন। জাস্ট আমি এখান থেকে পারমিশনগুলো অ্যালাউ করে দিলাম। পারমিশনটা অ্যালাউ করার পর এখান থেকে ডান অপশন ক্লিক করে দেবেন, তাহলে ক্যামেরা অ্যাপটা কিন্তু ওপেন হয়ে যাবে। ক্যামেরা অ্যাপটা ওপেন হওয়ার পর ছোট্ট একটা সেটিংস করে নেবেন, তা নাহলে কনফিগ ফাইল আপনারা ডাউনলোড করে সেট আপ করতে পারবেন না। তো সেটা করার জন্য উপরের দিকে সেটিংসে ক্লিক করে দেবেন। এইখান থেকে চাইলে আপনারা HDR প্লাসটা অফ করে নিতে পারেন, তাহলে ক্যামেরা অ্যাপটি আপনাদের ফোনে কোনো ধরনের হ্যাং ইস্যু দেখা দেবে না, বা কিছু কিছু ফোনের র্যাম কম হয় সেই কারণে কিন্তু ক্যামেরা অ্যাপগুলো অ্যাপস থেকে বের করে দেয়। আশা করি বুঝতে পারছেন। তো এখান থেকে এখন যে কাজটা করবেন, মোর সেটিংসে ক্লিক করে দেবেন, তারপর ক্যামেরা সেটিংসটা ওপেন হয়ে যাবে। এখান থেকে নিচের দিকে স্ক্রল করলে কনফিগ সেটিংসে ক্লিক করে এখান থেকে সেভ সেটিংসে ক্লিক করে LMC 8.4 নামে একটা ফাইল সেভ করে নেবেন। সম্পূর্ণ বড় হাতে দেবেন, আমি স্ক্রিনে আপনাদের লেখাটা লিখে দেবো। জাস্ট এটা লিখে দিয়ে আপনি এসে ক্লিক করে দেবেন, তাহলে ক্যামেরার ভিতরে আপনাদের কাজ শেষ। এখন আপনার প্রয়োজন হবে কিছু কনফিগ ফাইল, যেগুলো কীভাবে ডাউনলোড করবেন আমি সেই প্রসেসটা এখন আপনাদের দেখিয়ে দেবো। তো সম্পূর্ণ চলে আসবেন আবারও আপনারা গুগল ক্রোম ব্রাউজারে আসার পর জাস্ট LMC for Vivo লিখে আপনি সার্চ করে দেবেন। তারপর নিচের দিকে স্ক্রল করবেন, এখানে দেখতে পাচ্ছেন তো আমি আপনাদের যে ওয়েবসাইটটা সাজেস্ট করেছিলাম তার উপরে একটা ওয়েবসাইট চলে আসবে, LMC 8.4 config file download for Android and iPhone 2025। তো আমি জাস্ট এই ওয়েবসাইটের উপর একবার ক্লিক করে দেবো। আপনারা চাইলে আমার ভিডিও ডেসক্রিপশন বক্স থেকেও কিছু কনফিগ ফাইল ডাউনলোড করে নিতে পারেন, আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো। তো একটু নিচের দিকে স্ক্রল করার পর এখানে দেখতে পাচ্ছেন LMC 8.4 config file download নামে একটা লেখা শো করবে। এখানে দেখতে পাচ্ছেন here are the 100% genuine link to download LMC 8.4 config file. তো এর মানে হলো এই ওয়েবসাইটের ভিতরে 100% অর্গানিক ভালো মানের কনফিগ ফাইল কিন্তু আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো নিচের দিকে স্ক্রল করার পর এখানে দেখতে পাচ্ছেন কিছু প্রিমিয়াম টাইপের কনফিগ ফাইল এখানে ডাউনলোড করার অপশন কিন্তু তারা দিয়ে দিয়েছে। তো এখন কীভাবে কনফিগ ফাইলগুলো ডাউনলোড করবেন চলুন আপনাদের দেখিয়ে দিই। ডাউনলোড করার জন্য জাস্ট এখান থেকে ডাউনলোড নাও নামে যে অপশনটা দেখতে পাচ্ছেন এইভাবে আপনি ডাউনলোড করে নিতে পারবেন। শুধু ডাউনলোড নাওয়ের উপর ক্লিক করে দিবেন, যদি এখানে অ্যাড আসে জাস্ট ব্যাক বাটনে ক্লিক করে দিবেন, তাহলে অটোমেটিক কিন্তু কনফিগ ফাইলটা আপনাদের ফোনে ডাউনলোড শুরু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন উপরের দিকে একটা কনফিগ ফাইল ডাউনলোড করে নিলাম। তো আপনি এখান থেকে যতগুলো কনফিগ ফাইল ডাউনলোড করতেছেন এই সেমভাবে এই সেম প্রসেসটা অবলম্বন করে কিন্তু একসাথে অনেকগুলো কনফিগ ফাইল ডাউনলোড করে নিতে পারবেন। তো ফাইনালি আমি এখান থেকে 18টা কনফিগ ফাইল বলতে গেলে সবগুলো কনফিগ ফাইল এখানে ডাউনলোড করে নিয়েছি। তো প্রথম প্রথম এক দুইটা এখানে অ্যাড শো করবে, তারপর একটা আর অ্যাড আসবে না। জাস্ট আপনি শুধু ডাউনলোড নাওতে ক্লিক করে দিলে সবগুলো কনফিগ ফাইল এক এক করে ডাউনলোড করে নিতে পারবেন। তো ফাইলগুলো ডাউনলোড করা হয়ে গেলে এখন কীভাবে সেট আপ করবেন চলুন আপনাদের দেখিয়ে দিই। সেট আপ করা খুবই ইজি। আপনি চলে যাবেন আপনার ফোনে থাকা মাই ফাইলসে। মাই ফাইলসে চলে আসার পর জাস্ট আপনি এখান থেকে চলে যাবেন আপনাদের ফোন স্টোরেজের ভিতর। ফোন স্টোরেজে আসার পর এখান থেকে দেখতে পাবেন LMC 8.4 নামে একটা অটোমেটিক কিন্তু ফোল্ডার আপনাদের ক্রিয়েট হয়ে যাবে। তো এর ভিতরে কিন্তু আপনাদের কনফিগ ফাইলগুলো সেট আপ করে নিতে হবে। তো সেট আপ করা খুবই ইজি। আপনি যে ফোল্ডারে কনফিগ ফাইলগুলো ডাউনলোড করে রেখেছেন, বলতে গেলে আমি ডাউনলোড ফোল্ডারে ডাউনলোড করেছি, এখান থেকে ডাউনলোডে ক্লিক করে দিলে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কনফিগ ফাইল শো করেছে। এগুলো কিন্তু সবগুলো জিপ আকারে রয়েছে। তো এগুলোকে আমাদের আনজিপ করে নিতে হবে। তো আনজিপ করার জন্য জাস্ট আমি এখান থেকে এক্সট্রাক্ট ফাইলের উপর ক্লিক করে দেবো। তারপর জাস্ট এখান থেকে ওকেতে ক্লিক করে দিলে আমাদের জিপ ফাইলগুলো আনজিপ হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে কটা জিপ ফাইল রয়েছে, এই জিপ ফাইলের ভিতরে কিন্তু অনেকগুলো কনফিগ ফাইল রয়েছে। বলতে গেলে প্রতিটা জিপ ফাইলের ভিতরে কিন্তু প্রায় 5 থেকে 7টা করে কনফিগ ফাইল রয়েছে। আশা করি বুঝতে পারছেন।
তো আমি সবগুলো জিপ ফাইল আনজিপ করলাম না, জাস্ট এখানে 3 থেকে 4টা জিপ ফাইল আনজিপ করেছি। তারপর দেখতে পাচ্ছেন এখানে কতগুলো XML file show করেছে। তো এখন সেট আপ করা খুবই ইজি। সেট আপ করার জন্য জাস্ট এই যে কনফিগ ফাইল দেখতে পাচ্ছেন এগুলোর উপর চেপে ধরে রাখবেন, রাখার পর সবগুলো একসাথে এইভাবে সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে ফাইলগুলো এক এক করে সিলেক্ট করে নিলাম। দেখতে পাচ্ছেন এখানে 14টা কনফিগ ফাইল সিলেক্ট হয়ে গিয়েছে। জাস্ট এখন সেট আপ করার জন্য নিচের দিকে মুভে ক্লিক করে দেবো। মুভে ক্লিক করার পর সবগুলো ফোল্ডার আপনি দেখতে পাবেন। এখান থেকে LMC 8.4 যে ফোল্ডারটা অটোমেটিক ক্রিয়েট হয়ে যাবে এটার উপর ক্লিক করে দেবেন। তারপর নিচের দিকে মুভ টু হেয়ারে ক্লিক করে দেবেন। অলরেডি কিন্তু LMC 8.4 এর ভিতরে কিছু কনফিগ ফাইল আমার সেট আপ করাই আছে, তবুও আমি এখান থেকে আরও 14টা ফাইল এখানে অ্যাড করে নেবো, সে কারণে এখান থেকে মুভ টু হেয়ারে ক্লিক করে দেবো। তো চলুন এখন ক্যামেরা অ্যাপের ভিতর গিয়ে আমি আপনাদের দেখিয়ে দিই। তো দেখতে পাচ্ছেন LMC 8.4 camera অ্যাপটা এখানে শো করেছে। জাস্ট এই ক্যামেরা অ্যাপটা ওপেন করে দেবো। ক্যামেরা অ্যাপটা ওপেন হওয়ার পর এখন কনফিগ ফাইলগুলো দেখার জন্য নিচের দিকে ব্ল্যাক ফাঁকা জায়গায় ডাবল ক্লিক করলে এখানে সবগুলো কনফিগ ফাইল কিন্তু শো করেছে। তো এখন দেখতে পাচ্ছেন কতগুলো কনফিগ ফাইল এখানে শো করেছে। প্রতিটা কনফিগ ফাইল দিয়ে কীরকম কোয়ালিটিতে ছবি ক্যাপচার করা যাবে তার কিন্তু এখানে একটা স্টিকার দিয়ে দেওয়া রয়েছে। তো আমি আপনাদের এখানে স্যাম্পল কিছু ফটোগ্রাফি ক্যাপচার করে দেখাবো। আপনারা প্রতিটা XML file দিয়ে ফটো ক্যাপচার করার চেষ্টা করবেন, তাহলে ডিফারেন্ট টাইপের ফটো আপনারা ক্যাপচার করতে পারবেন, যেগুলো দেখলে মনে হবে একদমই DSLR বা আইফোন দিয়ে আপনি ছবিগুলো ক্যাপচার করেছেন। তো আমি এখান থেকে হট চিলি সার্চ নামে একটা কনফিগ ফাইল সিলেক্ট করে দিয়ে জাস্ট আমি এখান থেকে ইনপুটে ক্লিক করে দিলাম। তো ইনপুটে ক্লিক করার পর ক্যামেরা অ্যাপটি কিন্তু অফ হয়ে অন হয়ে যাবে। আপনারা স্ক্রিনটা ফলো করুন, দেখতে পাচ্ছেন ক্যামেরা অ্যাপটি কিন্তু অফ হয়ে অন হয়ে গেছে এবং ক্যামেরার পিছনে একটা পাতা দেখতে পাচ্ছেন। জাস্ট এই পাতারই আমি আপনাদের কিছু ফটোগ্রাফি করে দেখাবো যে কতটা ডাইনামিক রেঞ্জে এবং DSLR মতো ছবিগুলো ক্যাপচার করে দেয় এই LMC 8.4 R17 ভার্সনের ক্যামেরা অ্যাপটি। তাহলে আপনারা ফটো রেজাল্টটা দেখলেই বুঝতে পারবেন। তো ছবিগুলো ক্যাপচার করার জন্য জাস্ট ফোনটাকে একটু কাছাকাছি নিয়ে ছবির পিছনের যে ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন এটাকে আমরা DSLR মোডে ক্যাপচার করব। তো ফোনটাকে একটু কাছাকাছি নেওয়ার পর দেখতে পাচ্ছেন ছবির সাবজেক্টটা কিন্তু এখানে ভালোভাবে দেখা যাবে। আপনি জাস্ট গ্লাসের উপর টাচ করে দিয়ে ছবিটাকে একটু ফোকাসে নিয়ে আসবেন। ছবিটা যখনই আপনার ফোকাসে আসবে জাস্ট আপনি নিচের দিকে হোয়াইট একটা লোগো পেয়ে যাবেন, এটার উপর যখনই ক্লিক করে দেবেন সাথেই কিন্তু আপনার একটা ছবি ক্যাপচার করা হয়ে যাবে। তো আমার স্ক্রিনটা ফলো করুন, নিচের দিকে অ্যালবাম অপশন আছে, অ্যালবামে কিন্তু একটা ছবি আমাদের সেভ হয়ে গেল। আমি এখান থেকে আরও দুইটা ছবি ক্যাপচার করে নেব। তো আমাদের আরও দুইটা ছবি কিন্তু ক্যাপচার করা কমপ্লিট হয়ে গেল। এখন আমি আপনাদের ফাইনাল লুকটা দেখাবো যে কতটা কালারফুল এবং কতটা রিয়েলিস্টিক ছবি আমাদের ক্যাপচার করে দিল। তো নিচের দিকে জাস্ট এই অ্যালবামে ক্লিক করে দিলাম। অ্যালবামে ক্লিক করার পর এখন যদি আপনারা আমার মোবাইল স্ক্রিনটা ফলো করেন তাহলে দেখতে পাচ্ছেন কতটা ডাইনামিক রেঞ্জে কিন্তু আমাদের ছবিটা ক্যাপচার করে দিয়েছে এবং ছবির কালার টোন, পিছনের ব্যাকগ্রাউন্ড, ছবির সাবজেক্ট দেখে কিন্তু যে কেউ অবাক হয়ে যাবে যে কতটা রিয়েলিস্টিক এবং কালারফুল ছবিটা লাগতেছে। এই ধরনের ছবি যদি আপনি আপনার ফোন দিয়ে ক্যাপচার করে অন্য কাউকে দেখেন, সে কিন্তু আপনাকে বলতে বাধ্য হবে যে ভাই তুমি কি ধরনের ক্যামেরা ব্যবহার করে এত সুন্দর কালারফুল ছবিগুলো ক্যাপচার করে থাকো। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে সকল vivo ফোনে কিভাবে LMC camera download করতে হয় এবং যারা যারা ক্যামেরা অ্যাপটি ডাউনলোড করতে পারছিল না তারা এই নতুন নিয়মে ক্যামেরা অ্যাপটি ডাউনলোড করে খুব সহজে কিন্তু আমার মতো প্রফেশনাল লেভেলের ফটোগ্রাফিগুলো করতে পারবেন। তো এই ছিল আজকের একটা ছোট্ট ভিডিও। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওতে লাইক করবেন আর ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে পেজটি ফলো করতে ভুলবেন না।